সম্মানিত প্রধান অতিথি, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক জনাব হেলাল তালুকদার ভাই, আজকের বিশেষ অতিথি যারা রয়েছেন আমিরুল ইসলাম বাবলু ভাই, মতিউর রহমান ভাই এবং অন্যান্য দক্ষিণখান থানা বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান, আমরা আসলে মূলত এই যার উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন সে সম্পর্কে দু একটি কথা বলি। আমাদের দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলেন আমাদের জনাব হেলাল তালুকদার ভাই। তিনি তার কার্যকলাপ, তার সাংগঠনিক গুণাগুণ, কর্মী বান্ধব নেতা এবং মানুষের কর্মীদের দুঃসময়ে পাশে থাকার বলিষ্ঠ নেতৃত্ব দানের গুণাবলী সব দেখে ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই এবং সম্মানিত বিপ্লবী সদস্য সচিব হাজী মোস্তফা জামান ভাই আমাদের একটি উপহার স্বরূপ আমাদের দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হিসাবে আমাদের নেতা জনাব হেলাল তালুকদার ভাইকে আমাদেরকে মাঝে উপহার দান করেছে। আমরা সকলে এই জন্য ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমিও আমাদের ব্যক্তিগত দক্ষিণখান থানার সকলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহ্বায়ক জনাব হেলাল তালুকদার ভাইকে। আমার আজকের কথা হচ্ছে, যদি মহানগর আমাদের জনাব হেলাল তালুকদার ভাইকে মূল্যায়ন করতে পারে দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হিসেবে, ইনশাল্লাহ আমরাও দক্ষিণখান থানার অভিভাবক হিসেবে তাকে আগামীতে মূল্যায়ন হিসেবে জনতার কাউন্সিলর থেকে বিজয়ী কাউন্সিলর হিসেবে আমরা দক্ষিণখানের কাউন্সিলর হিসেবে আমরা বিজয় করে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। আপনারা সকলে কি এই সাথে একমত? আপনারা কি একমত? আমরা আমাদের তালুকদার ভাইকে ইনশাল্লাহ আগামীতে কাউন্সিলর হিসেবে বিজয়ী করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে আর বেশি কিছু বলবো না। আজকের যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনতার কাউন্সিলর, আগামী দিনের বিজয়ী কাউন্সিলর জনাব হেলাল তালুকদার ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।